প্রায় 1500 থেকে 2000 লোক নিমন্ত্রিত আজকের এই পৈতের অনুষ্ঠানে। ঠিক আমার পেছন দিকটা দেখো গরমা গরম, ও হো হো মাটন গুলো দেখো। আমার বাদিকে রয়েছে বিরিয়ানি, সব পরপর হাঁড়ি সাজানো, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এক এক হাঁড়ি করে কিন্তু রেডি হচ্ছে বিরিয়ানি। ওখান থেকে ছুটছে দাদার হাতে, দাদা এখানে কিন্তু গরমা গরম সেকছে, ঠিক আছে। চাট কাউন্টার থেকে শুরু করে চাইনিজ মেনু স্টার্টার থেকে শুরু করে main course, side dish, Indian menu starter, main course, side dish, প্রচুর প্রচুর আইটেম। জাস্ট একবার মাটনের পিসগুলো একবার দেখো, এই রয়েছে সেই স্পেশাল Mutton biryani. জাস্ট একবার কালারটা এসছে দেখো। এই রইলো চিকেন ভর্তা, চিকেন টিক্কা মশলা, ঝুল ঝুল তুলতুল বুলবুল গুলগুল সব করছে। ওকে দেখো প্রায় বিয়ে ফিয়ে সবকিছু কমপ্লিট হয়েছে। উজ্জ্বলদার দোকানে দাবিয়ে বিরিয়ানিও খাওয়া হয়ে গেছে। বাট এই মুহূর্তে যেখানে চলে এসেছি সেটা হচ্ছে আলিপুরে। আলিপুরে কেন এসেছি তার জন্য কিন্তু আজকে পুরো ভিডিওটা দেখতে হবে, বস পাগল হয়ে যাবে তোমরা, পাগল। বিয়ে বাড়ির অনুষ্ঠানে প্রচুর গেছি, প্রচুর খাওয়া দাওয়া করেছি, জন্মদিনের অনুষ্ঠানে প্রচুর গেছি, কিন্তু পৈতের অনুষ্ঠানে আমি কোনোদিন যাইনি, কোনোদিন খাওয়া দাওয়া করিনি, আর আজকে সেটা হবে। দেখো তোমরা অনেকে কমেন্ট করছো দাদা বিয়ে তো করলে বৌদিকে নিয়ে এদিক ওদিক যাও, বাট একটা জিনিস বলি, বৌদিকে নিয়ে আমি কোথাও যাইনি, কিন্তু আমি শালাবাবুকে নিয়ে এসেছি। নাকি শালাবাবু কেমন লাগছে প্রথমবার ভিডিওতে এসে, প্রথমবার ব্লগে এসে? এনার্জি চাই তো।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ আচ্ছা, তোমার তো মেজদিকে তো নিয়ে আসিনি, তোমাকে নিয়ে এসেছি, মেজদি রাগ করবে না তো?
না না, আমাকে নিয়ে এসে কাজের কাজ করেছে, ওকে নিয়ে এসে কোনো কাজের কাজ হতো না।
আমরা এখন এসেছি হচ্ছে আলিপুরের উত্তীর্ণ হলে, মানে ব্যাঙ্কোয়েট হল কাম স্টেডিয়াম কি হয় তোমরা বলতে পারবে আলিপুরে যারা থাকো। এখানেই হচ্ছে সেই গ্র্যান্ড পৈতের অনুষ্ঠান, প্রথম থেকে শেষ অবধি সবকিছু দেখাবো। আর পৈতে অনুষ্ঠান আজকে জমি এনজয় হবে। আপাতত ভেতরে যাওয়া যাক। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আদি অ্যান্ড অভ্রোজ কিন্তু উপনয়ন, মানে পৈতে আজকে এই টোটাল ব্যাপারটা কিন্তু সব পৈতে। এই যে রিসেপশন প্রোগ্রাম this way, মানে একদম সোজা যে রাস্তা যাচ্ছে টোটাল রাস্তাটাই কিন্তু একদম মেন স্টার্টার কাউন্টার থেকে শুরু করে সবকিছু পরপর সব রয়েছে। উজ্জ্বল ক্যাটারিং এর এই যে ইভেন্টটা, মানে জাস্ট আমি তোমাদের স্টার্টার কাউন্টারটা বলবো, এখানে ওয়ামোমোর কাউন্টার থেকে শুরু করে একদম এখান থেকে শুরু হচ্ছে, দেন এখান থেকে শুরু করে একদম লাইন চলে গেছে একদম শেষ অবধি। একটা জিনিস বলবো, এমন একটা ইভেন্ট যেখানে কিন্তু সেলফি জোন থেকে শুরু করে সবকিছুই রয়েছে। মেনলি ব্যাঙ্কোয়েটের পুরো যে বিষয়টা সেটা হচ্ছে এইটা, ঠিক আছে। এত সুন্দর করে ভেতরটা ডেকোরেশন করেছে না, অসাধারণ লাগছে জাস্ট। এই জায়গাটা হচ্ছে মেন কোর্সের সব খাবার দাবার, ঠিক আছে, সবকিছু এক এক করে তোমাদেরকে দেখিয়ে দেবো খাবার টাইমে। দেখো একটা জিনিস তোমাদেরকে বলি, উজ্জ্বল ক্যাটারিং এ এই যে টোটাল ইভেন্টটা, টোটাল অনুষ্ঠানটা, মেন যে কিচেন, সেই কিচেন হচ্ছে এইটা।
বিশাল এলাকা জুড়ে বেসিক্যালি এই কিচেনে সবাই মোটামুটি এখন ব্যস্ত, বাট আমার বাদিকে রয়েছে বিরিয়ানি সব পরপর হাঁড়ি সাজানো, ঠিক আছে। দেখো স্পেশাল ইভেন্টে একটা জিনিস, সেটা হচ্ছে আজকে এখানে বিরিয়ানি হচ্ছে, ঠিক আছে। এখানে দাদারা রয়েছে, দাদারা মোটামুটি কিন্তু পাগল হয়ে গেছে, ঠিক আছে। পরপর পরপর সব রুটি রেডি হচ্ছে, ঠিক আছে। আর এখানে রেডি হচ্ছে হচ্ছে বিরিয়ানি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এক হাঁড়ি, দু হাঁড়ি, তিন হাঁড়ি, চার হাঁড়ি, মানে প্রচুর প্রচুর। আর এই যে দেখতে পাচ্ছ এক এক হাঁড়ি করে কিন্তু রেডি হচ্ছে বিরিয়ানি। এখানে ডেচকিতে ডেচকি দেখতে পাচ্ছ গোলাপ জামুন ঢাকা, বস এটা দেখে বস সেই লেভেলের লাগছে। আর এখানে রয়েছে মাখা সন্দেশ। দেখো একটা জিনিস বলি, সেটা হচ্ছে যেহেতু প্রচুর লোক, আপাতত কিন্তু অনেক ভিড় ভেতরটা, আমি ভেতরে দাঁড়িয়ে খাবো না, ঠিক আছে। 50+ আইটেম কিন্তু এখানে রয়েছে, যার কারণে কিন্তু এত খাবার, হিউজ খাবার, তো আমার পক্ষে খাওয়া পসিবলই না। ফার্স্ট যেটা নিচ্ছি সেটা হচ্ছে চিকেন পেয়ারে কাবাব। জাস্ট একবার দেখো কালার আর টেক্সচারটা। জাস্ট আমি একটা চিকেন পেয়ারে কাবাব আগে তুলি, তুলে আগে খাওয়া যাক। পুরো বাটারটা দেখেছো তো। ফার্স্ট স্টার্টার আইটেম এটা দিয়ে শুরু করবে, এছাড়া তো প্রচুর প্রচুর আইটেম আছে। মা মাগো মুখে দেওয়া যাক, মানে খাওয়া যাক চিকেন পেয়ারে কাবাব উজ্জ্বল ক্যাটারিং এর। মানে এতটা কোয়ান্টিটির চিকেন, এত সুন্দর ম্যারিনেশন, মানে দারুণ। উপরে একটা হালকা চাট চাট ব্যাপার রয়েছে। আমি অনেক জায়গায় পেয়ারে কাবাব খেয়েছি, বিয়ে বাড়িতে খুব কম খেয়েছি পেয়ারে কাবাব, বাট এটা দারুণ। প্রথম তো চিকেন পেয়ারে কাবাবটা খেলাম, এবার যেটা খাবো সেটা হচ্ছে হিমালয়ান মোমো, মানে ওয়াও মোমোরও স্টল বসে গেছে পৈতের এরকম একটা অনুষ্ঠানে, আর কি বলবো তোমাদেরকে। যাই হোক, এখানে দু রকমের মোমো নিয়েছি, চিকেন হিমালয়ান মোমো মানে ফ্রাইড মোমো নিয়েছি, আর এখানে স্টিম মোমো নিয়েছি, আর এখানে একটু শেজওয়ান সস, যেটা মোটামুটি হয় ওয়াও মোমোর, বাট এই ফ্রাইড মোমোটা একটু স্টিম মোমোটা ভেঙে তোমাদেরকে দেখাই। ও জুস পড়ছে, দেখাই, দেখো জুস পড়ছে, দেখছো। যাই হোক, মোটামুটি বিরিয়ানি থেকে শুরু করে তো প্রচুর আইটেম এখানে আজকে আছে, বাট এখানে মোমো থেকে আপাতত শুরু করা যাক। আর এটা রইলো একদম স্ট্রিম মোমো, ঠিক আছে, chicken Himalayan steam momo. Just একবার একটু মধ্যিখান দিয়ে দেখিয়ে দিই ভেঙে, চিকেনটা দেখো একবার। যাই হোক, এটা একটু মুখে দেওয়া যাক। এখান থেকে একটু শেজওয়ানের চাটনি নিয়ে নিই। মানে আমি জানি না কেন আমার এই দুটো আইটেম ফাটাফাটি লেগেছে। এরপর যত সময় যাবে তত আরও খাবার বাড়বে। আর স্পেশালি এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে Mutton biryani. দেখো ব্যাপারটা হচ্ছে এত বড় একটা ইভেন্ট, পৈতে উপনয়নী ইভেন্ট, তার মাঝখানে আমার ডানাতে এই যে স্যারজি, এই যে দাদার দর্শন পাবো, এটা একটা বড় ব্যাপার হয়ে গেল, ঠিক আছে। তো দাদা কেমন আছো বলো?
ফার্স্টলি তোমার সাথে I think first দেখা হচ্ছে তোমার বিয়ের পরে।
বিয়ের পর দেখা হলো।
So congratulations for that.
Thank you, thank you so much.
তো বড় একটা ইভেন্ট, 1500 to 1800 people invited আছে এখানে।
হ্যাঁ বাবা 1500 জন।
মানে এটা দু তিনজনের বিয়ের মতন ইনভাইট এখানে আছে। স্টার্টার্স আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, এরপর থেকে তো সব সেম না?
হ্যাঁ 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 কিন্তু একটা জিনিস বলবে, এত বড় ইভেন্ট আমার দেখা ফার্স্ট টাইম এটা, মানে এটাকে নিয়ে তুমি কি বলতে চাও?
না না,
একদম প্রথম গেটের মুখ থেকে শুরু করেছে স্টার্টার আইটেম, শেষে একদম আর এইখানে মেন কোর্স, মানে এটাকে নিয়ে তুমি কি বলবে?
আমাদের তো পুরো জিনিসটা পার্কিং থেকেই স্টার্ট, মানে I think তিনতলা পার্কিং আছে, এতটা বড় জায়গা।
ওকে, হ্যাঁ হ্যাঁ
ঢোকার সঙ্গেই একটা ওয়াও মোমোর কাউন্টার, আরো অনেক কিছু আছে, স্টার্টার্স, মেইন কোর্স, আলাদা মকটেল কাউন্টার।
হ্যাঁ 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 শোনা সেলফি, হ্যাঁ
শুধু তাই না, একটা সেলফি কাউন্টার আছে যেখানে ওরা ছবি তুলে তোমাকে কিন্তু ফ্রেম করে দেবে। So that is brilliant.
frame করে দিচ্ছে। দেখো মেনলি চাকা চাক ভিড় হয়ে গেছে আস্তে আস্তে করে কিন্তু, আর এখানে গান বাজনাও হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নাও তোমরা। বাট একটা জিনিস বলবো, আজকে কিন্তু প্রায় 1500 জন, মানে 1500 জন লোক কিন্তু ইনভাইটেড, তারও বেশি ছাড়া কম না। জাস্ট এই জায়গাটা দেখাতে বলবো তোমাদেরকে, beverage mocktail counter, chaat counter থেকে শুরু করে চাইনিজ মেনু স্টার্টার থেকে শুরু করে main course, side dish, Indian menu starter, main course, side dish. শুধু তাই না, নিচে কিন্তু কন্টিনেন্টাল রয়েছে, ডেজার্ট রয়েছে, মানে প্রচুর প্রচুর আইটেম একটা উপনয়নে, মানে পৈতেতে। এটা আনএক্সপেক্টেড আমার কাছে। দেখো একদম প্রথম থেকে শেষ অবধি প্রায় অনেক কিছু অনেক কিছু তোমাদেরকে বলে ফেলেছি। প্রায় 1500 থেকে 2000 লোক নিমন্ত্রিত আজকের এই পৈতের অনুষ্ঠানে। এখন তো বুঝতে পারছো যে নয়েজ আসছে মোটামুটি, যে লোকজনের সংখ্যা ঠিক আমার পেছন দিকটা দেখো গরমা গরম। আর সাথে সাথে আজকে অঙ্কিতা যে গান করে, যে সারেগামাপা চ্যাম্পিয়ন হয়েছিল, অঙ্কিতা থেকে শুরু করে প্রচুর সেলিব্রিটিস আজকে গান টান থেকে শুরু করে সব কিছুতে এসছে। দেখো একটা জিনিস বলবো, এখানে কি কি খাবার আছে মেন কোর্সে সেগুলো এক এক করে তোমাদেরকে দেখিয়ে দেবো। ফার্স্ট রয়েছে রুমালি রুটি মেন কোর্সে, তন্দুরি রুটি রয়েছে, এই পাশে রয়েছে চিকেন ভর্তা। দাদা একটু চিকেন ভর্তা দেখিয়ে দেবে? জাস্ট একবার কালারটা এসছে দেখো, এই রইলো চিকেন ভর্তা। এরপর যেটা মেন জিনিস সেটা হচ্ছে আমাদের স্পেশাল বাঙালি স্পেশাল, আমার স্পেশাল Mutton biryani. জাস্ট একবার মাটনের পিসগুলো একবার দেখো, এই রয়েছে সেই স্পেশাল Mutton biryani, এই রয়েছে চিকেন টিক্কা মশলা। জাস্ট একবার কালারটা এসছে দেখো, ছোট ছোট সব পিসেস চিকেন। এরপর রয়েছে রাইস থেকে শুরু করে এখানে নানান ধরনের গ্রেভি আইটেম রয়েছে, চাইনিজের রাইস রয়েছে, এখানে রয়েছে ফিশ ফ্লোরেন্টাইন, তাই তো ঠিক বলেছি তো? সাথে তো চিকেন সুইট অ্যান্ড সাওয়ার রয়েছে। এখান থেকে সব ভেজ আইটেমগুলো স্টার্ট রয়েছে। কি কি আছে একটু দেখিয়ে দিই ছোট্ট করে। এখানে রয়েছে রুমালি রুটি, তান্দুরি রুটি, এটা কি আছে? ওকে, মালাই কোফতা আছে। এরপর রয়েছে হচ্ছে পনির মাখানি, জাস্ট একবার কালারটা এসছে দেখো পনির মাখানি, পালাং পনির, জাস্ট একবার কালারটা দেখো পালাং পনিরের। এরপর তো নুডলস রয়েছে, সাথে রয়েছে ভেজ মাঞ্চুরিয়ান, আর রয়েছে চিলি পনির। স্টার্টার আইটেমে তো প্রচুর জিনিস দেখালাম, আর ওখানে ফাংশন টাংশন হচ্ছে, আর এখানে যা নয়েজ, যেরকম সাউন্ড, আর সত্যি এত মানুষের ভিড়, এত মানুষ ইনভিটেশনে এসছে। সো সেখান থেকে দাঁড়িয়ে তোমাদেরকে যা যা দেখাতে পারছি এটাই অনেক বড় বিষয় আমার কাছে। আমি মনে করি বাবাই তো পুরো একদম ঘেমে টেমে একাকার হয়ে গেছে। দেখো আর বেশি লেট করবো না, একদম ডাইরেক্ট যেটা করবো সেটা হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এখানে মিক্স ফ্রাইড রাইস নিয়েছি, আর ওখানে যা সাউন্ড হচ্ছে জানি না আমি কিভাবে তোমাদেরকে দেখাচ্ছি। ড্রাই চিলি চিকেন আছে, তো ফার্স্টে এটা দিয়ে আগে ট্রাই করা যাক, মুখে দেওয়া যাক, মা মাগো। আর সাথে কিন্তু রয়েছে ওকে মাটনগুলো দেখো, এইরকম সাইজে এক একটা মাটন রয়েছে। যাই হোক, মোটামুটি আগে mix fried rice with dry chilli chicken মুখে দেওয়া যাক। এটা জানি সেরা সেরা বাইট হবে, মুখে দেওয়া যাক, খাওয়া যাক। মা মাগো, খাওয়া যাক নাকি? মিক্স রাইসের মধ্যে এত চিকেন দিয়েছো তো, চিকেনগুলো মুখে পড়েছে, দারুণ লাগছে। চিকেনগুলো আমার মনে হয় আগের দিয়ে একটু ম্যারিনেশন করে নিয়েছে, যার কারণে আরো বেশি ভালো লাগছে খেতে। এই যে ড্রাই চিলি চিকেনটা, এটা ফাটাফাটি বস, এটা ফাটাফাটি। এটা মোটামুটি একটু দেখিয়ে দিই। ওকে, এটা পুরোপুরি আমার মনে হচ্ছে ভেটকি মাছ দিয়ে সম্ভবত করা হয়তো, হ্যাঁ দেখে তো তাই মনে হচ্ছে। একটা হালকা ক্রিমি ব্যাপার আছে, তো এটা একটু মুখে দেওয়া যাক। একটা লাইট টেস্ট, মানে ভেতরে মাছটাও দেখো, হ্যাঁ এটা পিওর ভেটকি আছে, কিন্তু একদম লাইট টেস্ট। ওকে দেখো, এবার যেটা খাবো সেটা হচ্ছে আমার তোমার সবার স্পেশাল Mutton biryani. মাটনগুলো একবার দেখো, ও হো হো, মাটনগুলো দেখো, একদম চর্বির পিস, মাংসের পিস, মানে জাস্ট হাত লাগাবো খুলে আসছে, ঝুল ঝুল তুল তুল বুলবুল গুলগুল সব করছে। এখানে হালকা একটু চিকেন ভর্তা নিয়ে নিয়েছি, চিকেন ভর্তা দিয়ে বিরিয়ানি রাইস একটু খেয়ে দেখি এই কম্বিনেশনটা কেমন লাগে খেতে। এই যে সাউন্ড, এই যে গান, মনে হচ্ছে একটু হালকা নেচে নিই, হালকা একটু বিরিয়ানি খেয়ে নিই। বাট যাই হোক, এই যে দেখতে পাচ্ছ চিকেন ভর্তা, এই যে চিকেন ভর্তা দিয়ে বিরিয়ানি রাইস নিয়ে নিয়েছি। এবার এটা মুখে দেওয়া যাক, এই বাইটটা সেরা বাইট হতেও পারে, মুখে দেওয়া যাক। সো দেখো, এই যে বিরিয়ানিটা দেখতে পাচ্ছ, এই বিরিয়ানির রাইস একটু দেখতে পাচ্ছ হালকা অয়েলি আছে, বাট মানে এত সুন্দর টেস্ট। এই যে বিরিয়ানির টেস্ট পাগল করা সিরিয়াসলি, মানে আমার হাতে খাবার আছে, আমি একটা কথা মিথ্যা বলবো না, মানে এইরকম বিরিয়ানি আমি খুবই কম খেয়েছি। এই যে মাটনটা দেখো, আমি একটু মাটন দিয়ে বিরিয়ানিটা ট্রাই করব। দেখো একদম রিয়াজের পিস, চর্বি রয়েছে আর মাটন রয়েছে। আমি একটু হালকা নিয়ে নেবো এখান থেকে। মাটনগুলো হাত দিচ্ছি না, এই দেখো খুলে খুলে আসছে জাস্ট। মাটনের চর্বির সাথে কিন্তু মাটন নিয়ে নিয়েছি, যত হাত দিচ্ছি তত খুলে খুলে আসছে বস। আলু, বাহ, চিকেন ভর্তাটা অসাধারণ বানিয়েছে। মানে আমাদেরকে ইনভাইট করেছে বলে আমরা ভালো ভালো বলছি ওরকম কোনো ব্যাপার না। খাবারের কোয়ালিটি প্রথম থেকে শেষ অবধি আমার দারুণ লেগেছে। এই যে চিকেন টিক্কা মশলাটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই দেখো জাস্ট একবার দেখো, ও হো, একটু হালকা গ্রেভি দিয়ে নি, এই গ্রেভি নিয়ে নিয়েছি, হালকা একটু চিকেন টিক্কা মশলা, হালকা একটু বিরিয়ানি মিশিয়ে নিয়েছি, নিয়ে এবার মুখে দেওয়া যাক উইথ মাটন। একটু হালকা মাটনও নিয়ে নিয়ে একসাথে মুখে দেবো। একদিকে গান শোনো, একদিকে বিরিয়ানি খাও, দুটোই আলাদা লেভেলে। লাস্ট আমি একটা মাটনের কামড় মারবো। এই দেখছো মাটনটা, একদম পিঙ্কি পিঙ্কি ভাব। আমার জীবনে আর নেই পিঙ্কির অভাব, কারণ আমার বউ চলে এসছে। একটু বেশি বাড়তি বলছি, ওইদিকে শালাবাবু আছে, মেরে ফেলে দিতে পারে। যাই হোক, টোটালটাই তোমাদেরকে দেখালাম। এরপর ডেজার্টও আছে, চেষ্টা করবো কিছু না কিছু একটু দেখানোর, তারপর দিন বাড়ি যাবার। আমার শালাবাবু তো ওরকম খেতে লাগুক। ইয়েস।
সো দেখো, শেষে ছিল আরো প্রচুর আইটেম, মানে চাটনি থেকে শুরু করে পাঁপড় থেকে শুরু করে গোলাপজাম থেকে শুরু করে মাখা সন্দেশ থেকে শুরু করে রাবড়ি থেকে শুরু করে আইসক্রিম থেকে শুরু করে আরো প্রচুর আইটেম, পানও ছিল।
আমার সাথে যিনি আছেন আর কি, একটু নামটা জানবো আর কি।
আমার নাম সন্দীপ বারিক,
ওকে ওকে, আচ্ছা, উজ্জ্বল ক্যাটারারে আপনি কি ওনার? আপনি?
আমি ওনার।
ওকে
আমার তার আগে আমার বাবা ছিলেন, তারপর আমি এটাকে
ওকে ওকে ওকে, উজ্জ্বল নামটা তাহলে কার?
উজ্জ্বলটা বাবারই দেওয়া, মানে উজ্জ্বল মানে একটা জল জলে একটা ব্যাপার, না কোনো নাম না, কোনো একটা উজ্জ্বল জল জলে একটা ভাব, মানে মানে অভিনবত্ব একটা নতুনত্ব জিনিস এইটা।
ও ও মানে স্পেসিফিক কারোর নাম না উজ্জ্বলটা। ওকে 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 ওকে, যাই হোক, মোটামুটি এই ক্যাটারারটা কত বছর হয়ে গেল তা এখনো অবধি?
এটা বাবার সময় থেকে ধরুন নানা করে 70 বছর হয়ে গেল।
70 বছর? বাবার, মানে 70 বছর পুরনো একটা ক্যাটারার। আচ্ছা, এত তো লোক আজকে আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি কত লোক গেস্ট আজকে, কত গেস্ট আজকে ইনভাইটেড আজকে এখানে?
আজকে 1400 লোকের ইনভিটেশন আছে এখানে, 1400।
1400। একটা কোয়েশ্চেন আছে, আপনারা কি স্পেশালি ওই পৈতে বা বিয়ে বাড়ি কি কি অনুষ্ঠান পারপাস?
সব রকম, মানে আমরা ছোট থেকে বড় সব রকমের কাজে আমরা অংশগ্রহণ করি।
ওকে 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 ওকে,
আমাদের 20 জনও আমার কাছে যেমন, সেখানে আমার 2000 আমার কাছে একই।
ও সেটাই সেটাই সেটাই।
তো আমরা সবভাবেই আমরা মানে কাজটাকে তুলতে চাই।
ওকে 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 ওকে, আচ্ছা, এই ক্যাটারিং সার্ভিসটা কোথাকার স্পেশালি, কোন মানে কোন জায়গা?
বেসিক্যালি এটা কালীঘাট অঞ্চলে।
কালীঘাট অঞ্চলে।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 9836135254।
ওকে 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 ওকে, হ্যাঁ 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 হ্যাঁ।
এটা বহুদিন ধরেই চলছে। আর একটাও নাম্বার আছে, আপনারা বাই এতে দিয়ে দেবেন। হ্যাঁ, তো এই ব্যাপার। আর কালীঘাট অঞ্চলে মোটামুটি নাম বললে মোটামুটি সবাই চেনে।
আচ্ছা, আমি একজন না, আমি অনেকজন এই গেস্টের মুখে শুনতে পাচ্ছি উজ্জ্বল ক্যাটারার, উজ্জ্বল ক্যাটারার, মানে আপনি তো মোটামুটি মানে ফেমাস আর কি, মোটামুটি লোকের মুখে মুখে শোনা যাচ্ছে। আচ্ছা, আরেক দাদা আছে, একটু দাদাকে আমি ডাকবো। এই দাদা আর ইনি মানে তোর জেঠু, এই দুজন মিলে আমি শুধু দেখছি দৌড়াদৌড়ি, মানে এত ব্যস্ত, কারণ এত গেস্টকে ম্যানেজ করা থেকে শুরু করে সব কিছু, মানে খাবারের কোয়ালিটি আর কিছু আমার বলার নেই নতুন করে, মানে আমার অসাধারণ লেগেছে স্পেশালি আপনাদের বিরিয়ানিটা, আপনার যে বিরিয়ানি ঠাকুরটা যে বিরিয়ানিটা রেডি করেছে অসাধারণ। ওকে, সো দেখো, মোটামুটি কিন্তু প্রথম থেকে শেষ অবধি তোমাদের সবটা বলেছি। আর পৈতেতে এইরকম জাঁকজমকভাবে মানে আমি খুবই কম দেখেছি। আমার ফার্স্ট টাইম আমি এইরকম পৈতের একটা ইভেন্টসে গেলাম, বা যাই হোক প্রায় 1500-1600 উপরে লোকজন ছিল, মানে ইনভিটেশন ছিল আর কি। যাই হোক, আমি গেছি, একটা জিনিস আমি তোমাদেরকে বলতে পারি, মানে আমি যেটা এক্সপিরিয়েন্স করলাম সেটা হচ্ছে এই যে ক্যাটারিং এত সুন্দর করে ম্যানেজ করেছে, এত সুন্দর করে অ্যারেঞ্জ করেছে, প্রথম থেকে শেষ অবধি সেটা আমি নিজের চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। যাক, বেশ ভালো লাগলো। ডেসক্রিপশন বক্সে ক্যাটারিংয়ে মানে উজ্জ্বল ক্যাটারারের অল ডিটেলস দেওয়া থাকলো। তোমরা যদি তোমাদের বাড়ির কোনো অনুষ্ঠান পারপাসে কন্ট্যাক্ট করতে চাও, যে কোনো কিছুতে, জন্মদিন, অন্নপ্রাশন, বিয়ে থেকে শুরু করে সব কিছু তোমরা কন্ট্যাক্ট করো। ডেসক্রিপশনে অল ডিটেলস আমি দিয়ে রাখবো। যাই হোক, আজকে চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।
নেক্সট একটা ব্লগে। আর ফেসবুকে কিন্তু আমি রিসেন্ট মায়াপুর গেছিলাম, ওখানকার সব ব্লগগুলো ফেসবুকে দিচ্ছি, ইউটিউবে দিইনি, কারণ ইউটিউবে ভিডিও সেরকমভাবে আমি করতে পারিনি ওখানে। যাক ফেসবুকে যাও, ডেসক্রিপশান লিঙ্ক আছে, ফেসবুক পেজে গিয়ে ওইসব ভিডিওগুলো দেখো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। যাই হোক আজকে যখন টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে আজকে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও। ইয়েস, হাত ব্যথা হয়ে যাচ্ছে।